দেখছেন এরম গরম মধ্যে নান্দন যায় বলে চোখের মধ্যে জমে যায়, চোখ খেলে ঝুলে। হেই! কাকা, তোমরা ডেলি ডেলি ভাত নান দাও আমারে দিয়া, আমি আর নান দারুম না, করে নৌকা একটা বিয়ে।
যে হিসেবে কষ্ট করে দিয়ে ডেলি ভাত রান্ধাই, সকালে তো আমি রান্ধি, তুই রান্ধস খালি সন্ধ্যায়।
যেরম গরম পড়ছে কেন ভাত নান্দি রান্নার যে ইরম রাগুড়ে মনে হয় কান্দি।
ইয়ারুলের বাইসতে দেখা ডেলি ভাত রান্ধে, কোনোদিন তো শুনলাম না অতি রানবার যে কান্দে।
মানুষের কথা বাদ দাও, নিজের চিন্তা করো, তাড়াতাড়ি বিয়া করবেন নিগে বড় একটা ধরো।
তুই না কয়দিন ঘুরলি লগে আল্লাহ ঘটক নিয়ে, এত পাত্রী দেখিয়াও আমার করিয়া লো বিয়া।
বিয়ার কথা কইলে তোমার মাথায় নষ্ট, আমি আর আইলে গড়ক কম করে নেই কষ্ট।
ওই পাইখা গড়কের কথা বাদ দে, অতি আসলে একটা আইলে এত সুন্দর একটা বউ আসাল, তাও তো নিয়ে খেললে।
গড়ক নেই খারাপ মানুষ, তুমি তো বলো এত বড় বিয়া করে বউ একটা বলো।
ওই তুই যে খালি বিয়ার কথা কস ডেলি আমার সামনে, তুই কস এখন বিয়া করে বউ পালন কেমনে?
তুমি কি তাহলে বিয়া ছাড়া সারা জীবন চলবা? মেসে কেমন করে বউ বলে হিম করে বলবা।
বিয়া করার পরও যদি না থাকে কামাই, অঞ্জয় হুসুর বাড়ির আদরের জামাই, সেটা কিন্তু জানস, খালি রে বাসাল পারস।
তুমি যেটা কামাই করো সেটা কামাই দিয়া অন্য মানুষে করে আলো তো তিন চারটা বিয়ে।
মাইনষে কষ্ট করে গে, আমি কিন্তু করুম না। কামাই বাতি ভালো না হইলে বিয়ার মাথা মারুম না।
কাকা, বিয়ার কথা পাইবে একটু মুন্ডা করো নরম, নলে পাড়া দিয়া ঘুরান জানা মানুষে দেয় সরম।
মাইনষে তো কইবই, মাইনষের মুখে না বেড়া, কামাই ছাড়া বিয়া করলে বউ বাদ দেবো কেরা?
মাসে মাসে টিয়া তুমি ব্যাংকে নিয়ে রাখো আর ইমন করে ভাব ধরো, না দিন না খেয়ে দেখো।
বিয়াটা করা হলে আমরাই তো বাঁচি, আঙ্গ তোর কাম করো না, সব করবো তো চাষি, কিন্তু কামাই নেই দেখেই তো বিয়া ছাড়া আছি।
কয়দিন থাকতো বিয়া ছাড়া ওই তো সবুরে সময় একবার ফুরে গেলে আর মনে ঘুরে।
কি কইলি? আমার চুল বাকি নাই, দাড়ি বাকি নাই, এ নিয়েছি বুড়ে হবাই আমার 25 বছর হুনে দেখে পারা জুড়ে।
হ্যাঁ, এখন তো তোমার নাক দিয়ে দুধ গেলে 50 বছরের কম নাই, 25 বছর বলে।
আচ্ছা, তুই এখন আমার বকাল থেকে যাবি না? ভাত রান্না খেলে খাবি, না ওই খাবি না।
আমার নাকি রাগ করতে তোমার দিল লাগে না একটু, আর বিয়ার কথা করলে তোমার মাথায় লাগে গিট্টু।
এখন তোর পাশাল একটু থামা, তাড়াতাড়ি ঘরে যা, ভাতের বেলে নামা।
আর আমি নান্দর করে যার না ঘুরে পারলাম মধ্যে ভাত থেকে ছাই পুরে।
ওই দেখ, ভাত যদি যাই পুরে, তোর গলে এটি খানা সারাদিন ভরে।
পুরা ভাত আমি একলাই না, তুমিও খাইবে। বিয়া করে চাষি আলোচন ভালো ভাত পাইবে।
আচ্ছা হবনি, আর কটা দিন ধৈর্য ধর, পরাই না তুমি চাষি এনে থেকে আছে, এমনি টেনশন আছি।
মনে রেখো, এক সপ্তাহ টাইম দিলাম, যদি না করো বিয়ে, দুই বেলা ভাত রান্দামু তোমারে দিয়ে।